ও স্যার বুড়ো কালে কি করলি বিয়ে রে, ও স্যার তোর নাতির বয়সে মেলা, বুড়ো কালে এই বউ নাকি তুই।
এই শামীম দাঁড়াও।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমার?
আমি দিদার আছি, দেখতেছেন না কি সুন্দর ডিউটি করতেছি, ফোন টিপতেছি, গান গাচ্ছি, মনে করেন একদম পাঙ্খা পুরা একদম প্রজেক্ট একদম ওই চাঙ্গা করে রাখছি ভাই।
খালি তোমার খবর রাখলে হইব, এই রিসোর্টের খবর আছে কিছু?
একশো একশো আছে, কোন জায়গার কোন খবর আমার সব পাই টু পাই কানে আসে। কি হয়েছে কোন?
কি পাগল ছাগল এই রিসোর্টের মধ্যে ঢুকাও, তোমার কি ঠ্যাঙে নলির মলি কাইটা দি মনি?
আহ পাগল ঢুকলে আমার নলি কাটবেন কে? পাগলের নলি কাটবেন।
তোমার কারণে ওই তো পাগলে আমারে আজকে মারছে,
আপনারে কোন পাগলে কি কইছে কোন তো?
আমার গায়ে হাত উঠাইছে এই রিসোর্টের মধ্যে।
খুব ভালো করছে। না না কইছে যে সে পাগলটা কি ডাক, কার এত বড় সাহস যে আপনার এই
আচ্ছা আমি কই, তুমি শোনো। তোর একদম নাক উড়াইলাম বদির ঘরের বদি, তোর লাগে পার্কে কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
এই মুরসালিন।
জি আঙ্কেল। দাঁড়াইলাম, মোরসালিন কাটা, পরে দিকে এক বয়স্ক আঙ্কেল দুইটা কচি কচি মাইলে লয়ে বই রইছে।
আরে কষি কষি না, একটা বুড়ি আর একটা কষি। হ্যাঁ কোন চিনছি
আরে হেই ওই এক কচি ওই, পরে ডাক দিল, খারইলাম। তো কি ব্যাপার তুমি আমার নাম ধরে ডাক লাগে? আপনার নাম ধরে আমি ডাক মুখে? আমি তো আমার বন্ধুর সাথে কথা কইতেছিলাম। হ্যাঁ কয় হ্যাঁ তুমি আমার নাম ধরে ডাকছো, হেন তেন কয়ে তো আবি যাবি মাইর শুরু করে দিছে, আমারে মারছে।
আপনারে মারছে, একদম ঠিক কাজ। মানে এইটাই বিয়াদবি করছে, এইটাই বিয়াদবি করছে। কই সে সে বুড়ো কই গেল, সে পাগল গেল কই? ওরে ওরে আজকে বাইর করে দেবো গা হাত ধরে। আপনার গায়ে হাত দিচ্ছে এত বড় সাহস।
তুমি খালি দেখে রাখো, আমি কিন্তু খাইলাম উঠাই।
ভাই ভাই আপনি কিছু মনে করবেন না, এটা তো মনে করেন যে একটা রিসোর্ট, এখানে পাগল ছাগল ভালো মন্দ বুড়ো গুড়ো বুড়ি সুড়ি সব ধরনের মানুষ আসবে। এর ভিতরে একটু সাবধানে চলার চেষ্টা করবেন যে আসলে ভালো মন্দ মিলাই থাকে, কোনটে যে পাগল আর কোনটে যে ভালো আমি কেমনে কব কন। আপনি খালি একটু সতর্ক থাকবেন, আর কোনো সমস্যা নেই আমারে বলবেন, আপনারে মাইরে আমি পাটায় শোয়াই ফেলবো। মানে আপনি যার কোন নাম বলবেন আমি তারে মাইরে শেষ করে ফেলবো, এই কথাই বলতে গেছি। সরি সরি, জি জি ভাই, জি
তুমি কিন্তু বেলাইনে যাইতেছো গা শামীম,
জি বলুন। সরি সরি, ওই যে মুখ আছে না, ফটাস ফটাস করে বাইর হয়ে যায়, কি বলতে কি বের।
সেলাই করে দিম একেবারে মক।
হ্যাঁ একদম আমি সেলাই করে দেবো, খালি বলবেন যে কে আপনার গায়ে হাত তোলে, আমি তার মুখটা সেলাই করে দেবো, হাতও সেলাই করে দেবো।
ফারদার যদি এই রিসোর্টে আমারে আবার কেউ কিছু কইছে, তুমি তোমার তোমার মনে করে খাইলাম, তুমি শেষ।
জি জি আমি জি জি সরি, একদম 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 আমি আমি রাজি, আমি আমি ওকে ভাই, আপনি টেনশন করেন না, যান যান, আমি দেখবো তো আপনারে যে যা বলবে ওর প্রতিশোধ আমি নেবই নেবই।
তুমি দেখে রাখো কিন্তু শামীম।
হ্যাঁ হ্যাঁ ওই লোকের সাথে সব পিটাবো, আপনার সমস্যা নেই ভাই, আপনি টেনশন করবেন না, বুঝছেন ভাই।